নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। একটুখানি ছাদে এসেছিলাম, আর এসে দেখছি প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে, আর তার সাথে সাথে রোদ রয়েছে। তো এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে একটুখানি রোদে দিতে এসেছি, কেননা গাছের পাতাগুলো কীরকম একটা হলুদ হলুদ হয়ে গেছে। অ্যারিকা পাম যে গাছটা রয়েছে তার পাতাগুলো কেন এরকম হলুদ হয়ে যাচ্ছে এটা আমি কিছুতেই বুঝতে পারছি না। আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভেবেছি হয়তো রোদ পাচ্ছে না, সে কারণেই হয়তো এরকমটা হয়ে যাচ্ছে। তো যে কারণে আজকে ছাদের উপরে গাছটাকে রেখে এসেছি, দু তিন ঘন্টা রোদে থাকার পর নিচে নিয়ে আসবো। তাতে যদি ঠিক হয় তাহলে তো ভালো, যদি না হয় তাহলে দেখি কি উপায় করা যায়। প্রচণ্ড ঠান্ডা আমাদের এই দিকটাতে পড়েছে, আর এত ঠান্ডায় সকালবেলায় উঠে কোনো রকম কোনো কাজ বাজ তো করতে ইচ্ছেই হয় না, তারপরেও কাজ তো করতে হবে। তো যাই হোক, সকাল সকাল উঠে একটুখানি ছাদ থেকে ঘুরে এলাম, আর এরপরে এই যে কিচেনে এসে দুধ গরমটা বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে ঠান্ডার মধ্যে না কাজকর্ম একদম করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন সব কাজকর্ম ফেলে রেখে দিয়ে চুপচাপ বিছানার মধ্যে শুয়ে থাকি। কেননা ঠান্ডাটা আমি এমনিতেই একদম বরদাস্ত করতে পারি না, আর তারপরে ঠান্ডার মধ্যে আমার গলা বসে যায়, ঠান্ডা লাগার একটা তো ধাত রয়েইছে। তো বেশি ঠান্ডা পড়লে এইসব প্রবলেমগুলো শুরু হয়ে যায়। বিবেকের বাবা যখন এসেছিলো তখন এই ড্রাই ফ্রুটগুলো নিয়ে এসেছিলো, তো এইগুলো আর ঢালা হয়নি, কেননা কন্টেনারগুলোর ভেতরে একটু আধটু যা ছিল ভাবলাম ওইগুলো একবারে শেষ হয়ে যাক, তারপরে ভালো করে কন্টেনারগুলো ধুয়ে তারপরে এর মধ্যে সমস্তটা ভরে রেখে দেবো। তো এই যে কালকে বিকেলবেলায় সমস্ত কন্টেনারগুলো ধুয়ে দিয়েছিলাম, আর সুন্দরভাবে জল ঝরে গেছে, একটুখানি মুছে নিয়ে তারপরে সমস্তটা এই যে ঢেলে রাখছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মাই ব্লগ টাইম আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, নতুন বছর খুব খুব ভালো কাটুক। অসংখ্য ধন্যবাদ, আপনারও নতুন বছর খুব ভালো কাটুক। Happy life with Anu I D থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, গাছের যত্ন কাজকর্ম ভীষণ ভালো লাগলো, খুব ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আপনিও খুব ভালো থাকবেন।
জে এম মার্ফিস ডায়েরি থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, বেলকনি দেখে মুগ্ধ হয়ে গেলাম, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। কাকলি রয় একটা দিদিভাই কমেন্ট করেছে, happy new year, thank you so much দিদিভাই, আপনাকেও হ্যাপি নিউ ইয়ার। স্নেহা একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি পেমেন্ট পেয়েছো? না গো, এখনও পর্যন্ত কোনো পেমেন্ট পাইনি, তবে ডলার জমা হচ্ছে, তেইশ চব্বিশ ডলার মতন হয়েছে। তো যেদিন পাবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। কালকের কয়েকটা কাপড় জামা ছিল, সেইগুলো ভাবলাম একটুখানি ভাঁজ করে রাখি। বিবেক এখানে পড়তে বসেছে, ওর কিছু কাজ বাকি রয়েছে সেইগুলোই করে নিচ্ছে। তো ভাবলাম বিবেক পড়ছে, এখানটাতেই দাঁড়িয়ে আমি কাপড়গুলো একটুখানি ভাঁজ করে নিই, ওর পড়াটাও দেখা হবে আর তার সাথে সাথে আমার কাপড়গুলোও ভাঁজ করা হয়ে যাবে। কাজের তো শেষ নেই, এত কাজ, এর ফাঁকে ফাঁকে একটুখানি বিবেককেও দেখতে হয়। তো যাই হোক, এই যে বিবেক পড়া নিয়ে বসেছে, আর আমার এইদিকে বেশ খানিকক্ষণ সময় হয়েছে, কাপড়গুলো আস্তে আস্তে করে আমি ভাঁজ করেও নিলাম। আর এরপরে যাব সকালে টিফিন বানাতে, এখনও পর্যন্ত কিছু বানানো হয়নি, প্রায় ওই সাড়ে নটার মতন বেজে গেল। তো এরপরে খাবার করে তারপরে বিবেক আর আমি দুজনে খাবো। জীবনে যদি আপনি চান যে শান্তি মতন থাকবেন, তাহলে বড়দের কথা সবসময় মেনে চলবেন। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় বড়রা কোনো কথা বলে, সেইগুলো আমরা পাত্তা না দিয়ে নিজেদের মতন করেই জীবনটাকে কাটানোর চেষ্টা করি। আর তার জন্যই মাঝে মাঝে আমরা অনেক সময় অনেক রকম অসুবিধাতেও পড়ি, বা কখনো কখনো এমন একটা সমস্যার মধ্যে জড়িয়ে যাই যেগুলো পরে মনে হয় যে এই কাজগুলো না করলেই হয়তো ভালো হতো। স্বামীর কথা মেনে চলাটা সবসময় দরকার। তো দেখবেন স্বামী, শ্বশুর শাশুড়ি বা বাবা মা কখনো যদি কোনো কথা বলে, সেই কথাগুলো যদি না গুরুত্ব দিয়ে আপনি পাত্তা না দিয়ে এগিয়ে যান, তাহলে দেখবেন সেই জিনিসগুলো কখনো ভালো হয় না। আর সবার কথা মেনে যদি একটুখানি ধৈর্য ধরে কাজটা করেন, দেখবেন সেই কাজটা কিন্তু সবসময়ের জন্যই ভালো হয়। আর এই বিষয়টা আমরা প্রথমে তো বুঝতে পারি না, তবে পরে কিন্তু ঠিক বুঝতে পারি যে এই কাজটা আমি আমার হাজব্যান্ড যেটা বলেছিল বা বারণ করেছিল এটা শুনলে হয়তো ভালো হতো, বা আমার মা হয়তো বারণ করেছিল এই কাজটা না করলেই হয়তো ভালো হতো। তো এই ধরনের কিছু কিছু কথা আপনারা মাথায় রেখে মেনে চলবেন, দেখবেন খুব একটা সমস্যার মধ্যে তাহলে আপনাদেরকে পড়তে হবে না। আমি কখনো কোনো কাজ করতে গেলে বিবেকের বাবার কাছে আগে পারমিশন নিই বা ওকে না জিজ্ঞাসা করে কোনো কাজই করি না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ও আমাকে বারণ করেছে এই কাজটা করো না, তারপরেও হয়তো আমি জিদ করে ওকে মানিয়ে সেই কাজটা করেছি। তো তখন না দেখেছি যে যখন ও বারণ করেছিল তখন সেই কাজটা আমি করেছি, তো তারপরে দেখি যে ওই কাজটা না করলেই হয়তো ভালো হতো। এরকম আমি অনেকবার ঠকেছি। তো সেই জন্যে এখন আর বেশিরভাগ সময় বিবেকের বাবার কাছ থেকেই সমস্ত কাজগুলোর ব্যাপারে জেনে নিই যে এটা কি করা ঠিক হবে কি করা ঠিক হবে না। ও যদি বলে যে হ্যাঁ করো তাহলেই করি, যদি বলে না করো না তাহলে আর আমি ওই দিকে এগোই না।
সব সময় নিজের ডিসিশন নিজের বুদ্ধি যে ঠিকঠাক হবে এরকমটা কখনো হয় না। কখনো কখনো দেখবেন নিজের ডিসিশন নিজের বুদ্ধিটাও কাজে লাগে না, তো তখন মনে হয় যেন বাড়ির লোকগুলোর কথাই ঠিক ছিল, শুনলে হয়তো ভালো হতো। আমার ক্ষেত্রে এরকমটা অনেকবার হয়েছে, আপনাদের কাদের কাদের এরকম হয় কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, টুকটাক আপনাদের সঙ্গে এই ধরনের গল্পগুলো করি, আমার বেশ ভালো লাগে, কেননা আপনারা অনেকেই কমেন্ট করে পরে জানান যে দিদি ঠিক বলেছ বা এটা হয়তো ঠিক হয়নি, তো সেই জন্যই আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করা। এরকম ধরনের কথাবার্তা আপনাদের সঙ্গে বলে না মনে একটা আলাদা শান্তি পাই, মনে হয় যেন বাড়ির কাছের লোকের কাছেই নিজের মনের কথাগুলো বলে ফেলছি। তো যাই হোক, এইদিকে রুটি হয়ে গেছে আমার কমপ্লিট, আর তার সাথে সাথে করেছি বাঁধাকপি আর গাজর ভাজা। আর এই দিকটাতে একটুখানি ডিমের পোচ করে নিলাম। আমি আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর বিবেক বললো আমি সিদ্ধ ডিম খাবো না, তো ওর জন্য একটা পোচ বানিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে খাবারটা করে নিয়েছি, আমি আর বিবেক দুজনে বসে এরপরে একটুখানি খাবারটা খেয়ে নেব। আর এই তো এরপর থেকে না ভিডিওটা আর সেভাবে কন্টিনিউ করা হয়নি, তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।